নমস্কার বন্ধুরা, তত্ত্ববাহারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর কিন্তু আবার একটা নতুন ভিডিও তোমাদের জন্য চলে এসছে। আজকে তত্ত্ববাহার চলে যাচ্ছে Kalikapur এ। আষাঢ় শ্রাবণ মাসে কিন্তু ভালোই এবছর বিয়ের ডেট রয়েছে। আর আজকেও সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে আমরা কিন্তু রিস্ক একদমই নিইনি, গাড়ি করে চলে যাচ্ছি আমাদের ডেস্টিনেশনে। আর ওনাদের কিন্তু স্পেশাল আইটেমের মধ্যে মশলা বাড়িটা খুব পছন্দ হয়েছিল, তাই ওনারা অর্ডার দিয়ে মশলা বাড়ি বানিয়েছিলেন। অনেকেই কিন্তু আমাদের এই মশলা বাড়ি আর চকলেটের ডলটা খুবই পছন্দ করছেন, যেটা আমাদেরও খুব ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো আজকে কিন্তু আমাদের এইখানেই তত্ত্ব সাজানো। আর এখানে এসে আমাদের কাজ কিন্তু একদম জোর কদমে শুরু হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে ওনাদের তত্ত্বসূচি। আর এই যে কুলোর মধ্যে তত্ত্বসূচিটা, এটা কিন্তু অনেকেই খুব পছন্দ করছেন, কারণ এখন বেশিরভাগ বাড়িতেই যখন আমরা সাজাতে যাই, এই কুলোর তত্ত্বসূচিটাই কিন্তু আমরা সব জায়গায় দেখি। এখানে কিছু ট্রেতে আমরা নেটের decoration করেছি। আর ওনারা যেহেতু শাড়িতে ডিজাইন চেয়েছিলেন, তাই শাড়ি দিয়েও কিন্তু আমরা নানান রকমের ডিজাইন করে সেটাকে ভালো করে সাজিয়ে দিয়েছি। তো এবার তোমাদের ফিনিশিং কাজটা একটু ভালো করে দেখিয়ে দিই। তো আজকের এই তত্ত্ববাহারের কাজটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানিও। আর তত্ত্ববাহারকে যদি তোমরা তোমাদের স্পেশাল ডের জন্য বুক করতে চাও, তাহলে তোমরা wedding totwa তত্ত্ববাহারে পেজে দেয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর তত্ত্ববাহার কিন্তু শাড়িতে বা অন্য কোনো রকমের কোনো জিনিসে পিন, আলপিন, সেফটি পিন বা এমন কোনো জিনিস ইউজ করে না যেটাতে শাড়ি বা কোনো ভালো জিনিস নষ্ট হয়ে যায়। তাই তোমরা কিন্তু চোখ বন্ধ করে তত্ত্ববাহারের ওপর ভরসা করতে পারো। আমাদের কিন্তু নভেম্বর থেকে মার্চেরও booking নেওয়া শুরু হয়ে গেছে। তাই তোমরা যদি আমাদেরকে বুক করতে চাও তাহলে কিন্তু তোমরা আর একদম দেরি না করে ঝটপট তত্ত্ববাহারের সাথে কন্ট্যাক্ট করে তোমাদের স্পেশাল ডেটাকে বুক করে নাও। আর তোমরা যদি একটু আগে থেকে booking করো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের পছন্দ মতো ডেট তোমরা পেয়ে যাবে। আর যদি একদম তোমরা বিয়ের আগে আগে বুক করো আর তখন যদি আমাদের ফুল booking থাকে, তাহলে কিন্তু আমাদের দেয়া ডেটের মধ্যেই তোমাদেরকে দিন চয়েস করতে হবে। আজকের এই মশলা বাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর আমাদের এই wedding totwa তত্ত্ববাহারের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু আমাদের অবশ্যই কমেন্টে জানাবে।
আর নবদম্পতির জন্য তত্ত্ববাহারের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী জীবন খুব আনন্দের আর সুখের হোক। তো আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো সবাই খুব ভালো থেকো।